শনিবার নদিয়ার শান্তিপুর বেজপাড়া মাঠে অনুষ্ঠিত হল রানাঘাট পুলিশ জেলার পুলিশ একাদশ এবং শান্তিপুর সাংবাদিক একাদশ ফ্রেন্ডশিপ ক্রিকেট ম্যাচ। অংশগ্রহণ করেছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত police super Laltu Haldar Ranaghat, S D P O Shailaja Das সহ শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার এবং শান্তিপুর থানার অন্যান্য অফিসাররা। সাংবাদিক একাদশের মধ্যে অংশগ্রহণ করেছিলেন বিভিন্ন পত্রপত্রিকা, নিউজ পোর্টাল এবং টিভি চ্যানেলের বিশিষ্ট সাংবাদিকরা। প্রথম থেকেই উত্তেজনায় ভরপুর ছিল শনিবারের এই ফ্রেন্ডশিপ ক্রিকেট ম্যাচ। এদিনের এই ফ্রেন্ডশিপ ম্যাচ প্রথম থেকে একের পর এক ঝড়ো ব্যাটিংয়ের সাংবাদিক একাদশ পুলিশ একাদশকে বিরাশি রানের লক্ষ্যমাত্রা দিয়ে রাখে। তবে পুলিশ একাদশের পক্ষ থেকে প্রথমে শান্তিপুরের ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার এবং রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সাংবাদিক একাদশের ঝড়ো বোলিংয়ে ধরাশায়ী হয়ে যায়। এতে করে রানের লক্ষ্যমাত্রা পূরণের চাপ বাড়তে থাকে রানাঘাট পুলিশ জেলার। তবে পরবর্তীতে র্যাপিড অ্যাকশন ফোর্সের সৌভিক নায়েক এবং শান্তিপুর থানার এসআই গোপাল মজুমদারের ঝোড়ো ব্যাটিংয়ের কাছে ক্রমশই পরাস্ত হতে হয় সাংবাদিক একাদশকে। আর এই ঝড়ো ইনিংসের মাধ্যমে সাত ওভারই লক্ষ্যমাত্রা পূরণ করে ফেলে পুলিশ একাদশ। এই খেলা যে বন্ধুত্বপূর্ণ, তাই এই খেলায় সবাই বিজয়ী, এমনই কথা জানালেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। অপরদিকে রানাঘাটের এসডিপিও আইপিএস শৈলজা দাস জানান, এক নতুন অভিজ্ঞতার সৃষ্টি হলো আজকের এই খেলায়। আমরা যেভাবে কর্মব্যস্ততার মধ্যে থাকি, তার মধ্যেও একটু সময় বার করে মাঠে এই খেলার মাধ্যমে যথেষ্টই প্রাণবন্ত হয়ে উঠেছি। আজকের এই খেলায় উইনার্স এবং রানার্স ট্রফি ছাড়াও বিশেষ পুরস্কার ছিল, যেগুলির মধ্যে বেস্ট ফিল্ডার হিসাবে পুরস্কৃত হয়েছেন রানাঘাটের এসডিপিও আইপিএস শৈলজা দাস এবং বেস্ট ব্যাটসম্যান হিসাবে পুরস্কৃত হয়েছেন অতিরিক্ত police super Laltu Haldar. Man of the match পুরস্কারটি ছিনিয়ে নিয়েছে সাংবাদিক একাদশের মাধব দেবনাথ। খেলাকে কেন্দ্র করে শান্তিপুরবাসীর উপস্থিত ছিল চোখে পড়ার মতো। মাঠে চারিদিকে দর্শকদের উৎসাহ এবং আনন্দোচ্ছ্বাস আজকের খেলাকে অন্য মাত্রা দেয়। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
সুধী নাগরিকবৃন্দ যারাই এই ম্যাচ উপভোগ করছেন প্রত্যেকের অভিনন্দন। সুন্দর একটা মনোরম পরিবেশে আজকের এই ক্রিকেট ম্যাচ হচ্ছে, সকলারই সহযোগিতা আমরা পাচ্ছি। কিন্তু সাংবাদিক বন্ধুদের থেকে আগাম আমি বলে রাখছি, বড় দুঃখ আপনাদের সঙ্গে সঙ্গে আমারও বড় দুঃখই হচ্ছে, আমারও আমি দুঃখ পাচ্ছি। এর আগের বারে আগেরটা তো হেরেছে না, আগেরটাও হারা হয়েছে, আগেরটাও হেরেছে না, এবারে ঠিক আছে।
গেল একটু আগে। তো আমাদের ক্ষেত্রে এগুলো নতুন অভিজ্ঞতা, সাংবাদিক এবং ওই যে পুলিশ প্রশাসনের মধ্যে যে ম্যাচটা হলো, তা তাতে আমরা খুব, আমি আম্পায়ার হিসাবে ছিলাম, ম্যাচটা খুব উপভোগ করেছিলাম। তারা কাজের জন্য হয়তো খেলতে পারেন না, কিন্তু একটা সময় যে তারা খেলতেন সেটা তাদের কথা থেকে, খেলা থেকে আমরা আজকে দেখতে পারলাম। এবং অনেকে প্রতিভাবান খেলোয়াড় আছেন যারা একটা সময় দক্ষতার সাথে খেলেছে। আর সবথেকে বড় কথা, সমাজের ক্ষেত্রে একটা বড় ভালো বার্তা যায় যে পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার থাকে সেটা মানুষ দেখলো চোখের সামনে, এটা একটা ভালো বার্তা। আর আমি চাইবো এরকম ম্যাচ ঘন ঘন হোক, আমরাও ইনভলভ হবো এবং মানুষ দু হাত তুলে তাদেরকেও মানে আশীর্বাদ করবে, এই কারণে যে না সমাজের ক্ষেত্রে দুজনের ভূমিকা অনস্বীকার্য।
এই যে এসডিপিও ম্যাডাম বা অ্যাডিশনাল এসপি, এরা প্রকৃতপক্ষে কি খেল- খেললেন যেরকম, তাতে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এনারা উৎসাহ প্রচণ্ড ছিল, নাহলে উনি ম্যাডাম কিছুই জানতেন না। খেলা শুরুতে ম্যাডাম যে ব্যাট করতে হয় সেটা জানতো না। আমি আমার নিজের ব্যক্তিগত উদ্যোগে ওনাকে দেখিয়ে দিলাম এবং যেহেতু উনি একটা আইপিএস, ওনাদেরকে বোঝাতে বেশি লাগে না, পাঁচ মিনিটের মধ্যে উনি ব্যাট ধরা শিখে গেলেন এবং যেটুকুনি ব্যাট করলেন তা সেটা আপনারা সকলেই দেখেছেন যে কেমন ফলাফল হয়েছে।
ফলাফল কি হলো শেষ পর্যন্ত?
পুলিশ একাদশ জিতেছে, তারা সাত ওভারে রান তুলেছে। সাংবাদিকরা বিরাশি রান করেছিল দশ ওভারে, আর পুলিশরা সেটা সাত ওভারে রানটা কভার করে দিয়েছে চার উইকেট।
আর আপনাদের পক্ষ থেকে আর কে কে ছিলেন? আহ,
আমার সাথে ছিল আমারই junior player Abhishek Pandey, scorer ছিল সুবীর প্রামাণিক।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রবীর গোমস, আমি একজন প্রফেশনাল ক্রিকেট কোচ এবং একজন ক্রীড়াপ্রেমী।